পড়ে গেছে, বলে আমাদের কি প্রশ্ন করবে আবার? মায়েরা মনে করছে একটা 7টার সময় কোন সিরিয়ালটা হয় নামটা বলতে বলবো হয়তো, এরকম কিছু না, ভালো কিছু প্রশ্ন করবো ইনশাল্লাহ। চলে প্রশ্নটা করছে, একটু মন দিয়ে শুনতে হবে, অতি মূল্যবান কথাই কবি লিখছে দেখুন।
রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু হাদিয়া।
মন দিয়ে শুনুন, বলতে পারলে হাদিয়া আছে, 20 টাকা করে দেওয়া হবে, 20 টাকা করে দেওয়া হবে, সব টাকা একদম সব দিয়ে যাবে এখানে। 60 টাকা দাও, মায়েদের 20 টাকা, বাচ্চাদের 20 টাকা, বড় ভাইদের 20 টাকা দাও। আচ্ছা আমার ব্যাগেতে বড় করুন, একটু মন দিয়ে শুনুন।
রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, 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 আমার কিছু নজরানা।
প্রথম প্রশ্ন বাচ্চাদের জন্য, চলে রেডি আছো তো নাকি? মন দিয়ে শোনো, তোমাদের জন্য প্রথম প্রশ্ন করছি, কবি লিখছে দেখো।
কোন নামাজে মুয়াজ্জিন,
নামাজ পড়ো তো? নামাজ পড়ো তো? কই পুরস্কার দাও, পুরস্কার দাও। চলো মন দিয়ে শোনো।
কোন নামাজে মুয়াজ্জিন হাঁকে না গো আজান, নামাজ পড়ে নেয় গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজে মুয়াজ্জিন হাঁকে না গো আজান, নামাজ পড়ে নেয় গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজের আগে দুবারে আজান বলো না, দুবারে আজান বলো না, কোন নামাজের আগে দুবারে আজান বলো না, দুবারে আজান বলো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
তোমাদের জন্য প্রশ্ন করলাম, কটা প্রশ্ন করলাম? দুটো প্রশ্ন করলাম। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, সবাই নামাজ পড়ে, আর কোন নামাজে, হ্যালো চেক, কি করে হচ্ছে কোথা থেকে? Hello hello check, hello hello check. কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না আর কোন, দাঁড়াও, সবাই নামাজ পড়ে, ইমাম সাহেবও নামাজ পড়ে, মুক্তাদিরাও নামাজ পড়ে, আর কোন নামাজে আজান হয় দুইবার নামাজের আগে? এই মুরব্বী তুমি হাত তুলতে হবে না, মাদ্রাসা ছেলেরা পরে হবে, আগে বার গ্রামের বাচ্চারা। আচ্ছা ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কে বলবে? তুমি বলবে? আচ্ছা বলো। দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা কারে ডাকবো? ও একজন আসো একটুখানি, ওই মাইক্রোফোনটা দাও। ও ভাই তুমি যাও একটুখানি, যাও যাও একটু। এই বাচ্চাটা এখন মাইক্রোফোনটা দাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এমন না, প্রশ্নটা একবার করছি, কোন নামাজে মুয়াজ্জিন দুইবার আজান দেয় নামাজের আগে, আর কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না? এই প্রথম সামনেরটা ইয়েলো কালার নাকি গোলাপি কালার মতো। আর কোন নামাজে মুয়াজ্জিন দুবার আজান দেয়?
জানাজার নামাজ।
জানাজার নামাজ কি? ওই নামাজে কি হয়?
আজাব হয়।
আজান হয়। কোন নামাজে আজান হয় না? আচ্ছা নেক্সট, নেক্সট পাস, পিছনে। কোন নামাজে আজান হয় না?
জানাজার নামাজে।
এক্স্যাক্টলি, অ্যাবসলিউট রাইট আনসার। আর বলো কোন নামাজের আগে দুবার আজান হয়? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জুম্মার নামাজ।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক বলেছে, ঠিক বলেছে, মাশাআল্লাহ। তাকবীর দাও না, দেখবে মাশাআল্লাহ, নামাজ পড়ে। চলেন, আমার এই ছোট ভাইকে আমার তরফ থেকে 20 টাকা এবং আমার ভিজিটিং কার্ড ভাইকে উপহার দিচ্ছি, একটুখানি দিয়ে দাও আজিজ ভাই, পুরস্কার ওকে দিয়ে দাও একটুখানি। আর তুমি মাইক্রোফোনের সাইডে একটু দাঁড়াও, তোমার আসতে হবে না, সাইডে দাঁড়াও একটুখানি। চলেন, আমার যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের এবার প্রশ্ন করবেন, মন দিয়ে শুনতে হবে। ভাই রেডি আছে তো সবাই নাকি? রেডি থাকে, মন দিয়ে শোনো।
রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন দুখানা, বলতে পারলে থাকবে ও ভাই কিছু না সেরা। মন দিয়ে শোনো যুবক ভাইরা, রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন দুটো শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা।
প্রশ্ন করছি, মন দিয়ে শোনো, শোনো।
দুনিয়াতে আছে
এক জান্নাতের বাগান। কোথায় সে জান্নাতের বাগান? মন দিয়ে শোনো।
দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফেরেশতারা সেটাই করে সদাই গুণগান। দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফেরেশতারা সেটাই করে সদাই গুণগান।
কোন সূরার আগে বিসমিল্লাহ
পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না। কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না।
বলতে পারলে থাকবে আমার কিছু
না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা।
দুটো প্রশ্ন করলাম, কি কি প্রশ্ন করলাম? দুনিয়ার বুকে একটা জান্নাতের বাগান আছে আল্লাহর ঘোষণা অনুযায়ী, সে জান্নাতের বাগানটা কোথায় আর কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না? এটা সহজ।
কে বলবে? তুমি তো বাচ্চা না, তুমি তো বাচ্চা না, তুমি তো ভারী না। আমার বড় ভাইদের বলেছি, আমার বড় বড় ভাইদের। কে বলবে? আরেকবার করবো। দুনিয়ার বুকে জান্নাত কোথায়, যেটা আল্লাহর ঘোষণা অনুযায়ী সে জান্নাতটা আল্লাহ ঘোষণা করেছে যে ওই জায়গাটা জান্নাত। আর কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না? আমরা যে কোনো সূরা পড়ি, সূরার আগে বিসমিল্লাহ পড়ি না? বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি তো নাকি? হ্যাঁ বলবে? চলে আসো, এখানে চলে আসো। আজিজ ভাই সামনে চলো, সামনে চলো, সামনে চলে যাও। আচ্ছা পিছনে একটা দাদা ভাই বলবে, না বলতে পারলে আপনি বলবেন।
জান্নাতুল ফিরদাউস।
সরে যাও, সেই জায়গাটা কোথায় বলতে হবে? না না, একটা বল, দুটো বলতে হবে। তোমাকে আমি ফিরি ফিরি 20 টাকা দেবো নাকি? তাহলে আমি অত আশা করে না। আচ্ছা ওদিকে যেও না, কে বলবে? ওই পিছনে একটা দাদা ভাই বলে, পিছনে চলে যাও। আজিজ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন নামাজে এই দুনিয়ার বুকে জান্নাত কোথায় আর কোন সূরায় বিসমিল্লাহ বলা যাবে না? ও ভাই বলো, ভাই বলবে না? দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফারিস তারা যা জলসার মজলিস। আমার ভাই বলেছে জলসার মজলিস। কি হয়েছে আবার বলবে?
ওই জলসার মজলিস।
জলসা মজলিস, এটা তো মানে যখন জলসা হয় তৎকালীন। এই জলসা কি প্রতিদিন হবে? ক্ষণিকের জন্য, কিছুক্ষণের জন্য, কিন্তু সেটাই ফারিস্তারা সদাই গুণগান গাইছে, সদাই জান্নাতের বাগান, সেটাকে আল্লাহ ঘোষণা বলেছে।
মদিনা শরীফ।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক্সেলেন্ট রাইট আনসার। আর একটা বক্স কিন্তু সরে আসো একটুখানি। আর কোন সূরায় বিসমিল্লাহ পড়া যাবে না?
সোয়া তয়রা। তওবা তওবা।
এই 20 টাকা ফাইন, 20 টাকা দাও, চলো টাকাটা নিয়ে যাও। আচ্ছা আমার ভাই ঠিক বলেছে, ওই যে উত্তরটা বলে তাকে 10 টাকা দিয়ে দেবেন। আর ভাই বলে দেন, আমি বুঝতে পেরেছি, 10 টাকা করে দিয়ে। এ ভাই, ও ভাই শেকড় খাবে? আল্লাহর কিরে যদি শেকড় খাও মাথায় একটা চুল টাকা না হয়ে যাবে তুমি। দেখ মাশাআল্লাহ, আমার ভাইরা উত্তর দিয়েছে যে জান্নাতের বাগান হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে শোনো ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেইখানটা রওজা আছে ওই জায়গাটায় আল্লাহ পাক ঘোষণা করেছে জান্নাতুল, কি বলেছে? যে জান্নাতুল ফিরদাউস। জোরে বলো সুবহানাল্লাহ। ওখানে ফেরেশতারা সদাই গুণগান গাইছে, ওটাই হচ্ছে দুনিয়ার বুকে জান্নাতের বাগান। আর সূরা তাওবার ভিতরে বিসমিল্লাহ পড়া যাবে না। আচ্ছা মায়েরা যারা আছেন, মায়েদের জন্য প্রশ্ন, এবার একটা মন দিয়ে শোনেন, এবার মায়েদের খেলা, মন দিয়ে শোনেন। মা বলেন আপনারা কেমন ইসলাম শিখেছেন, একটু মন দিয়ে শোনেন। কবি বলছে,
রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন দুইখানা, ও মা প্রশ্ন দুইখানা। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন দুইখানা, ও মা প্রশ্ন দুইখানা। বলতে পারলে থাকবে আমার কিছু না সেনা, আমার কিছু না সেনা, আমার কিছু না সেনা, আমার কিছু না সেনা।
প্রশ্ন করছি মন দিয়ে শুনুন।
জান্নাতের কেরানি,
এটা সহজ,
জান্নাতের কেরানি, সেই নাম সকলে জানে। জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী। মন দিয়ে শোনো, জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী। নয়তো খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না। নয়তো খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না। বলতে পারলে থাকবে আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন দুইখানা, ও মা প্রশ্ন দুইখানা, বলতে পারলে থাকবে আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা, আমার কিছু না সেরা।
দুটো প্রশ্ন করলাম। জান্নাতে, হ্যাঁ ভাই কেউ বলো না ভাই, এটা মায়েদের জন্য। জান্নাতের রানীকে, এটা সহজ। আর জান্নাতে যাবে আগে কোন নারী, নয়তো খোদার জান্নাত শোভা হবে না। আচ্ছা অনেক ভাই চলে যাও একটুখানি। তুমি দেখো উত্তরটা তোমার কানে কানে বলবে, তুমি মাইক্রোফোনটা তুমি বলবে, তোমার সঙ্গে উত্তরটা বলবে, ওই মা যে উত্তরটা বলবে সেটা তুমি মাইক্রোফোনে তুমি বলবে। যাও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে মা হাত তুলবে সেখানে চলে যাও। আচ্ছা এই সাইড থেকে শুরু করো। হ্যাঁ আজিজ ভাই এখান থেকে এই সাইডে শুরু করো। এই যে এরকম তুমি উত্তর, আজিজ ভাই, আজিজ ভাই মাইক্রোফোনটা তুমি দেবে না, তোমার কানে কানে বলবে, তুমি আমার সঙ্গে বলবে, মাইক্রোফোনটা ওখান থেকে বলবে।
প্রশ্নটা একবার বলুন।
জান্নাতের রানী কে?
মা ফাতেমা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক বলতেছে। আচ্ছা জান্নাতে আগে যাবে কোন নারী?
উম্মে জামেলা,
ও মানে মানে মহিলাটাকে মানে কি কি মানে কি মানে কি কি জন্য জান্নাতে যাবে সে?
কাঠুরিয়ার বিবি।
হ্যাঁ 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 মাশাআল্লাহ ঠিক বলেছে। মা ওদিক থেকে হাত তুলেছেন, সে সরি সে বলে দিয়েছে, বুঝলেন। যাই হোক, এর পরবর্তীকালে আবার যখন আসবো আপনাদের জন্য একটা প্রশ্ন নিয়ে আসবো কোনি। চলেন আমার একটা মা উত্তর দিয়েছেন, তার আমার তরফ থেকে আমি 20 টাকা উপহার দিচ্ছি। আচ্ছা মানে ভাইগুলো বিশাল এ করতে, দাঁড়াও তোমার জন্য একটা প্রশ্ন করি। যুবক ভাইরা, হ্যাঁ এরা কড়া প্রশ্ন করবে, এবার দেখি কত কত ধানে কত চাল, এবার মন দিয়ে শোনো তুমি। চলো আমার যুবক ভাইদের জন্য আরেকটা প্রশ্ন করবো। আমি ভেবেছিলাম তখন ছেড়ে দেবো, কিন্তু ছাড়বো না। চলো একটা মন দিয়ে শোনো। রেডি আছো তো সবাই? ঠিক আছে।
রেখেছি মুখে
দাঁড়িয়ে রেখেছি আমরা,
সুন্নাত মনে করি, কোন নবীজি হতে আমরা পালন করি।
দাঁড়িয়ে রেখেছি, কিন্তু দাঁড়িয়ে রাখার কোন নবীর সুন্নাত, এটা বলতে হবে।
রেখেছি মুখে দাঁড়ি সুন্নাত মনে করি, রেখেছি মুখে দাঁড়ি সুন্নাত মনে করি, কোন নবীজি হতে আমরা পালন করি। আমি তো তোমার কি আছে অজানা, হাবিবুর ও ভাই কি আছে অজানা ও ভাই আছে অজানা, বলতে পারলে থাকবে আমার কিছু না ফেরানা, আমার কিছু না ফেরানা, আমার কিছু না ফেরানা, আমার কিছু না ফেরানা।
এবার বলো দেখি কে বলবে? তুমি বলবে? তুমি একলা বলছো কেন ভাই? দেখো তুমি একলা বললে না, ওদের বলার সুযোগ দাও। মুখে দাঁড়িয়ে রেখেছি আমরা, কিন্তু দাঁড়িয়ে রাখা কোন নবীর সুন্নাত বলতে হবে। চলে এসো, দেখো সরে এসো, সরে এসো, মাইক্রোফোনটা এই জায়গায় দাঁড়াও। ও ভাই সরে আসো, মাইকের গেম টানবে বক্সটা দিকে সরে আসো, এদিক সরে আসো, এদিক সরে আসো, এখানে এসে বলো। আরে বক্সটা গেম টানবে, বলো।
আখিরি নবীর সুন্নাত।
20 টাকা ফাইন দাও এক্ষুনি, দাও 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 ফাইন দাও। রং অ্যান্সার হয়নি, তুমি ফেল করেছো, তুমি পুরস্কার পাবে না, না দিতে হবে না। এবার বলো, তোমরা তো বিশালে করছিলে, আর বলো পারছো না তো? কে বলবে? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক বলে দিয়েছে। ইব্রাহিম নবীর সুন্নাহ। মাশাআল্লাহ, তাকবীর দাও না, নারায়ে তাকবীর। আরে জোরে দাও না, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।